দর্শক, কালের কণ্ঠের পক্ষ থেকে স্বাগত জানাই। আমি রয়েছি এইচ এম সৌরভ। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রংপুর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম। আমরা একটু তার সাথে কথা বলবো। আচ্ছা, আপনি তো একজন রংপুরের সন্তান এবং জেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। দীর্ঘদিন আপনারা 16-17 বছর নিজ মাটিতে আপনারা কোনো প্রোগ্রাম করতে পারেন নাই, কিন্তু আজকে দেখলাম সেই সদর রংপুর থেকে 300 থেকে 400 কিলোমিটার দূরে এসে আপনারা সাভারের আশুলিয়াতে একটি বিশাল জনসভা করলেন, প্রোগ্রাম করলেন। তো এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে এই স্বাধীন বাংলাদেশে?
ধন্যবাদ কালের কণ্ঠকে। আসলে আমরা রংপুরের এই যাবৎকালের 16 বছরের বিগত ফেসিবাদের বিরুদ্ধে যে সংগ্রাম করেছি, রংপুরের ইতিহাস আছে সংগ্রামের। ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছে রংপুর থেকে, স্বাধীনতা যুদ্ধে তীর ধনুক দিয়ে ক্যান্টনমেন্ট দখল হয়েছে, জুলাই বিপ্লবে রংপুর থেকেই সম্ভব হয়েছে। আমরা রংপুর জেলা বিএনপি এবং প্রতিটি থানা প্রতিটি অঞ্চলে আমরা ফেসিবাদের বিরুদ্ধে ভোটাধিকার এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি সহ গণতান্ত্রিক পন্থায় যে ভোটাধিকার মানুষের প্রয়োজন, সেটার জন্য আমরা সংগ্রাম করে আসছি। এটা আন্দোলনের শেষ মাত্রায় এসে জুলাই বিপ্লবের ছাত্র জনতা যখন ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করছিল, ঠিক সেই মুহূর্তে আমাদের নতুন মাত্রায় হিসেবে এই আন্দোলনকে বেগবান করার জন্য প্রথম শহীদ হয়েছেন আমাদের রংপুরের পীরগঞ্জের বাবনপুর গ্রামের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আবু সাইদ। এই আবু সাইদের এই শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে রংপুর সহ গোটা বাংলাদেশের মানুষ উজ্জীবিত হয়েছে এবং এই ফেসিবাদের বিরুদ্ধে তাদের জীবনকে বাজি রেখে ফেসিবাদের পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধভাবে সংগঠিত করার নেপথ্যে যিনি মহা ঐতিহাসিক বিজয়ের নেপথ্যে যিনি কাজ করে গিয়েছেন, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান। তিনি 16 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রনেতাদের সঙ্গে বৈঠক করে আমাদেরকে নির্দেশ দিয়েছে সকল মানুষের এবং সারা পেশাজীবী মানুষ ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনের মাধ্যমে এই ফেসিবাদের পতন হয়েছে এবং আমাদের প্রিয় আমাদের এলাকার কৃতি সন্তান আবু সাইদের শহীদ হয়েছে। আমরা আবু সাইদের স্বপ্ন, আবু সাইদ একটা মেধাবী ছাত্র, সে দেখেছে যে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ তথা এবং এই মেধাবীদের তাদের এই ফেসিবাদের কাছে কোনো চাকরি হবে না, তাদের কোনো মূল্যায়ন হবে না। তখন সে জানে, বুঝতে পেরেছে যে ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, জীবন দিয়ে হলেও এই অধিকার বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে। সেই লক্ষ্যে আবু সাইদের শহীদ হয়েছে। আমাদের আবু সাইদের স্বপ্ন যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন হয় নাই, রংপুরবাসী আমরা বৈষম্যের শিকার হয়েছি, প্রতিবারে বৈষম্যের শিকার হয়েছি, সব সময় বৈষম্য হয়েছে। আপনারা দেখেছেন উপদেষ্টা এখানে নিয়োগের ক্ষেত্রে আমরা বৈষম্যের শিকার হয়েছি, কারণ আমাদের ওই অঞ্চলে যারা নেতৃত্ব দিয়েছে বিগত সময় যারা নেতৃত্ব দিয়েছে তারা রংপুরের মানুষের, মাটি মানুষের প্রতি তাদের কোনো খেয়াল ছিল না, তাদের প্রতি কোনো কমিটমেন্ট ছিল না, তাদের ওই মানুষের দায়বদ্ধ ছিল না। কারণ ভোটার বিহীন যারা ছিল তারা কিন্তু কখনো তাদের দায়বদ্ধতার মধ্যে নাই। সেই দায়বদ্ধতা সৃষ্টি করার নেতৃত্ব আগামী দিনে করার ক্ষেত্রে আমাদের প্রতিটি মানুষ, প্রতিটি অঞ্চলের আজকের এই জুলাই বিপ্লব সহ গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য যে সংগ্রাম হয়েছে, সেই সংগ্রামে 31 দফা যে আমাদের কর্মসূচি দিয়েছে আমাদের প্রিয় নেতা তারেক রহমান, সেই দফাকে আমাদের সামনে বাস্তবায়নের ক্ষেত্রে আমরা রংপুরবাসী ঐক্যবদ্ধ। আমরা বিশ্বাস রাখি আমাদের যারা শহীদ হয়েছে, যারা বিএনপির প্রায় 800 নেতাকর্মী গুম খুন হয়েছে, আমাদের নির্যাতিত হয়েছে, আমরাও নির্যাতিত হয়েছি, আমরা ঐক্যবদ্ধ।
রংপুর অতীতের যে পিছিয়ে পড়া রংপুরকে এগিয়ে নেওয়ার একটা সুযোগ এসেছে। আমাদের এই অঞ্চলের মানুষকে বোকা বানিয়ে
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
যারা নেতৃত্ব দিয়ে নিজের আখের গুছিয়েছে তাদের বিরুদ্ধে এবার আমার সংগ্রাম। আমরা এক ঝাঁক তরুণ এই তারেক রহমানের নেতৃত্বে উত্তর জনপদের আমাদের প্রতিটি মানুষ, প্রতিটি অঞ্চল মানুষ ঘুরে দাঁড়িয়েছি। আমরা আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য সংগ্রাম করব। তার ধারাবাহিকতায় আজকের এই অঞ্চলের পীরগঞ্জের মানুষ যারা দীর্ঘদিন এর আগেও যা গাজীপুরে আমরা বাসনে আমরা একটা সমাবেশ করেছি, প্রায় 20,000 রংপুরের পীরগঞ্জের যারা এই অঞ্চলের মানুষ খেটে খায়, যারা জীবন যুদ্ধ করে এই অঞ্চলে তার জীবন জীবিকা নির্বাহের জন্য সংগ্রাম করে, তারাও আমাদের সাথে একত্রতা প্রকাশ করেছে। তার অংশ হিসেবে আজকে আমরা জিরান বাজারে এখানে আমাদের একটা সমাবেশ করেছে এবং 2 দিনের নোটিশে হাজার হাজার মানুষ এখানে ঐক্যবদ্ধ হয়েছে। পুরুষ, ছেলে, মহিলা, যারা এখানে কর্মজীবী মানুষ এবং স্থানীয় যারা ব্যবসায়ী, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের বিএনপি নেতৃবৃন্দ বাবলু ভাই সহ যারা এখানে স্থানীয়, তারাও আমাদেরকে সমর্থন দিয়েছে। সারা বাংলাদেশ উজ্জীবিত, পথহারা বাংলাদেশকে আগামী দিনে নেতৃত্ব দেওয়া তারেক রহমানের প্রতি মানুষের যে অকুণ্ঠ ভালোবাসা তা বহিঃপ্রকাশ এখানে ঘটেছে। আমরা বিশ্বাস করি সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ এবং প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা সহ আগামী দিনে যে নির্বাচন আসছে, এই নির্বাচনের পক্ষে মানুষ যে রায় দেবে সেই রায় আমাদের বিএনপির পক্ষে আসবে এবং আমাদের বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশের যে সমস্যা, উত্তর জনপদের যে সমস্যা, এই সমস্যাগুলো আমরা সুন্দরভাবে সমাধান করব। সেই নেতৃত্ব বিশ্বাস করে আমাদের প্রিয় নেতা তারেক রহমান, সেই বিশ্বাসটা ইতিমধ্যে আমরা যে তিস্তা আন্দোলন হয়েছে, এই তিস্তা আন্দোলনে আমাদের প্রিয় নেতা তারেক রহমান বক্তব্য দিয়েছে, এই তিস্তার প্রকল্পটা আমলে নিয়েছে এবং বিএনপি যদি আগামী দিন ক্ষমতায় আসে তিস্তা মেগা প্রকল্পকে বাস্তবায়নের ক্ষেত্রে এই অঞ্চলে প্রায় 2 কোটি মানুষের কর্মসংস্থান, এই অঞ্চলে ইকোনমিক জোন এবং এখানে বাণিজ্যিক অঞ্চল এবং যাতে করে মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়, এখানে আমাদের সেই জায়গাটাকে সৃষ্টি করার ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। ইতিমধ্যে যে আন্দোলন হয়েছে, আন্দোলনে আমাদের উপদেষ্টা মহোদয় ইতিমধ্যে চায়নাতে সফর করে তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের ব্যাপারে একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অগাধ বিশ্বাস, অবিলম্বে এই তিস্তা প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে এই অঞ্চলের মানুষের ঘুরে দাঁড়ানোর যে একটা পন্থা, জাগো ভয়ে কোনটে আসেন, আমরা এই আন্দোলন করছি এবং সেই আন্দোলনে আমি মুখ্য সঞ্চালক হিসেবে এখানে দায়িত্ব পালন করছি এবং সেই ক্ষেত্রে রংপুর জেলা বিএনপি আমরা প্রতিটি অঞ্চলে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের প্রধান যিনি সমন্বয়কারী আসাদ দুলুর নেতৃত্বে, আমাদের প্রিয় মহাসচিব মির্জা ফখরুল আলমগীর সহ আমরা ওই অঞ্চলের মানুষ এখন ঐক্যবদ্ধ, মানুষ জেগে উঠেছে, ঘুরে দাঁড়িয়েছে। সেই ভাগ্য পরিবর্তনের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো। সেটা ভাগ্য পরিবর্তনের জন্য সংগ্রাম ছাড়া কোনো কিছু অর্জন হয় না, সেটা আবু সাইদ আমাদেরকে দেখিয়ে দিয়েছে। আমরাও এই আমাদের রংপুরের ভাগ্য পরিবর্তনের জন্য যে সংগ্রামে আমরা আবর্তন হয়েছি, আমরা সংগ্রাম করে আমাদের রংপুরের ভাগ্য বিনির্মাণ করব। এই জায়গায় কোনো আপোষ করব, চুল পরিমাণ কোনো আপোষ করব না। আমরা রংপুরের মানুষ এবং রংপুরের মানুষ যারা এখানে ঢাকাতে, চিটাগাঙ্গে এবং সিলেটে যারা কাজ করে তাদের সঙ্গে আমাদের বন্ধনটা যেন অটুট থাকে। আমরা একসঙ্গে আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। যার প্রমাণ হচ্ছে যে আবু সাইদ জীবন দিয়ে দেশকে যেমন মুক্ত করেছে, আমরা রংপুরকে মুক্ত করবো তার স্বপ্ন বাস্তবায়নের জন্য। সেক্ষেত্রে আমাদের প্রিয় নেতা তারেক রহমান ইতিমধ্যেই আমাদের প্রতিটি থানা, প্রতিটি জেলা, প্রতিটি জায়গায় সাংগঠনিকভাবে আমরা গতিশীল করার জন্য প্রতিটি মানুষের সঙ্গে দোরগোড়ায় যাচ্ছি। আমরা বিশ্বাস করি 31 দফার আলোকেই বাংলাদেশ আগামী দিনে গড়ে উঠবে, গর্জে উঠবে এবং বিএনপির পতাকা সকল মানুষ ঐক্যবদ্ধ হবে। সেই বিশ্বাস ইতিমধ্যে তারেক রহমানের বক্তব্যের মধ্যে স্পষ্ট হয়েছে। তারেক রহমান বক্তব্য মানুষের এখন সবচেয়ে জনপ্রিয় নেতা হচ্ছে বাংলাদেশের মধ্যে তারেক রহমান। অতএব আমরা বিশ্বাস রাখি এই যে বন্ধন আমরা সৃষ্টি করেছি, বিশেষ করে এই অঞ্চলে ঢাকায় এসে আমাদের রংপুরের মানুষ জেগে উঠেছে। আমার বিশ্বাস যে আগামী দিনে আমাদের স্বপ্ন রংপুরকে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আমরা এগিয়ে নিয়ে যাব, কর্মসংস্থান সহ সব ক্ষেত্রে সেই জায়গায় হিস্সা আদায় করার ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ।
ধন্যবাদ দর্শক, শুনছিলেন এতক্ষণ আমাদের সাথে কথা বলছিলেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি রংপুরের বিভিন্ন কথা তুলে ধরেছেন। সেখানে যে আবু সাইদ, যিনি জুলাই আগস্টের বীর, যার আত্মত্যাগের বিনিময়ে এবং এরকম হাজারো আবু সাইদের আত্মত্যাগের বিনিময়ে এই বাংলাদেশে নতুনভাবে আবার স্বাধীনতা পেয়েছে, তার অবদান তিনি তুলে ধরেছেন। সেই সাথে তার যে ঐতিহাসিক স্বীকৃতি সেটিও তিনি দিয়েছেন এবং রংপুরের যে তিস্তা নিয়ে একটি প্রকল্প রয়েছে সেটি নিয়ে তারা কাজ করছে, এমনটি কিন্তু আমাদের সাথে জানিয়েছেন। ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।